My new blog. বন্ধুরা, তোমরা ভালো আছো তো? আজকে কিছু রিলস ভিডিও বানাচ্ছি না, আজকে একটা ব্লগ তৈরি করতেছি। আজকে তোমাদেরকে নিয়ে কিছু গাছের ভিডিও তৈরি করব। গাছপালা, নানান রকম গাছ নিয়ে ভিডিও বানাবো। তোমরা যদি সেই গাছটা চিনে থাকো কমেন্ট করে বলবে কেমন। অনেকটাই কষ্ট করে ভিডিও বানাবো যেহেতু তোমাদের জন্য, তোমরা দেখবে, প্লিজ একটু সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবে। এইরকম পোস্ট আপলোড দিতে থাকবো। ঠিক আছে বন্ধুরা, আর বেশি কথা না বলে স্টার্ট করতেছি বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, এইটা কি গাছ বলতে পারবেন? এই দেখুন, দেখুন বন্ধুরা, যদি বলতে পারেন ভালো। তোমরা চেষ্টা করবে, অবশ্যই পারবে, অবশ্যই পারবে বন্ধুরা, বুঝলে? তোমরা চেষ্টা করে থাকবে, অবশ্যই পারবে, কেন পারবে না? হ্যাঁ বন্ধুরা, আরো একটা গাছ দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। এই দেখুন, দেখুন বন্ধুরা, এইটা কি গাছ বলুন তো বন্ধুরা? দেখুন, এই দেখুন বন্ধুরা, দেখুন দেখুন গাছটা দেখে নিন, গাছটা অনেকটাই বড়। ঠিক আছে, তোমরা যদি গাছটাকে চিনে থাকো বলবে অবশ্যই। গাছটা দেখুন, দূর থেকে দেখাচ্ছি, দেখুন না, দেখছেন? ঠিক আছে বন্ধুরা, যদি চিনেন গাছটা জানা থাকে বলবে। ঠিক আছে, আরো কিছু কিছু গাছ দেখানোর চেষ্টা করছি, দেখি আর কি কি গাছ আছে। হুম, ঠিক আছে, দাঁড়ান, যাচ্ছি, গাছ দেখানোর চেষ্টা করতেছি তোমাদেরকে। তোমরা কিন্তু একটু কমেন্ট করে বলবে কি কি গাছ। আজকে সেই রকমই টপিক নিয়ে ভিডিওটা তৈরি করতেছি তোমাদের জন্য। ঠিক আছে বন্ধুরা, এইটা কি গাছ বলুন? এইটা, এইটা কি গাছ? দেখুন বন্ধুরা, এটা কি গাছ বলুন? ঠিক আছে বন্ধুরা, জেনে থাকলে বলবে অবশ্যই, ভিডিওটাকে এড়িয়ে যাবেন না, স্কিপ করবেন না। আর এইটা কি গাছ বলুন? এইটা দেখুন বন্ধুরা, যদি গাছগুলো জানাশোনা থাকে তোমাদের, গাছগুলো বলবেন অবশ্যই। নামগুলো, গাছের নামগুলো কমেন্ট করে বলবে, বেশি কিছু নয়। কমেন্ট সাবস্ক্রাইবটা করবে, লাইকটাও করবে। হুম, সাবস্ক্রাইব করলে সবসময় তোমাদের কাছে আমার ভিডিওটা যেতে পৌঁছে পৌঁছে যাবে। বন্ধুরা, এটা কি গাছ? দেখুন বন্ধুরা, এটা কি গাছ বলবেন, বলতে পারবেন তো? এটা তো সবাই পারবে, এইটা বলবেন কিন্তু। বন্ধুরা, আর একটা গাছ দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে, তোমরা কোনোদিনও সেই গাছটা কিন্তু দেখোনি। যদি গাছটা দেখে থাকো আমাকে কমেন্ট করে বলবে কিন্তু।
ঠিক আছে বন্ধুরা, তোমাকে কিন্তু গাছটা দেখানোর চেষ্টা করব, সাবস্ক্রাইবটা অবশ্যই করতে হবে। দেখুন এই সাইকেলটার উপরে উঠে, এই গাছটাতে উঠে তোমায় তোমাদেরকে গাছের পাতাটা দেখাতে পারবো, কারণ এই গাছটা অনেকটাই বড়, দেখছেন। হম দেখুন আমি গাছের পাতাটা দেখানোর চেষ্টা করছি। আমি কিন্তু নিজেই এই গাছটার নাম বলবো, ঠিক আছে, লাস্টে কিন্তু বলবো, আমি কিন্তু এই গাছটার নাম লাস্টেই বলবো, ঠিক আছে বন্ধুরা। দেখুন বন্ধুরা, গাছের কাছে পাতার কাছে নিয়ে যাচ্ছি, দেখুন পাতাটা দেখতে পাচ্ছেন? দেখুন এটা কি গাছ বলুন তো কোথায়? দেখুন গাছটাও দেখুন ভালো করে, গাছটা দেখছেন বন্ধুরা? দেখুন গাছটা, গাছটা দেখুন, দেখুন আমি কোথায় উঠে ভিডিওটা করছি দেখছেন? দেখুন আমি কতটা উপরে উঠে ভিডিওটা তৈরি করতেছি তোমাদের জন্য, ঠিক আছে। এইটা হচ্ছে যে, ঠিক আছে একটু পরে বলছি, নিচে নেমে যাই নাহলে পড়ে যাবো। যে গাছটা দেখে নিন, গাছটা দেখে নিন, এইটা হচ্ছে যে লাল চন্দন হয়, লাল যে চন্দন, লাল চন্দনের গাছ, এইটা হচ্ছে যে লাল চন্দনের গাছ। এইটা কিন্তু তোমরা সব জায়গায় দেখতে পাবে না, তাই জন্য আমি নিজেই বললাম নামটা। এর আগে যে ভিডিওগুলো গাছগুলো দেখিয়েছি অবশ্যই তোমরা সেই গাছগুলো জানো, অবশ্যই তোমরা সেই গাছগুলোকে চেনো, কিন্তু সেইগুলো কিন্তু কমেন্ট করে বলে যেতে হবে। কিন্তু আমিও যে এই গাছটার নাম বললাম সঠিক নাকি সেটাও কমেন্ট করে বলে দিও। আমার ভুল থাকলে কিন্তু তোমরা কমেন্ট করবে, আমি ঠিক করে নেব। হতেই পারে আমি গাছটার নাম ভুল বলেছি, ঠিক বলিনি। আমি যতদূর জানি এইগুলোকে বলা হয় লাল চন্দনের গাছ, যেগুলো আমার আগে করার লোকেরা বলে গেছে লাল চন্দনের গাছ। তাই জন্য এই লাল চন্দনের গাছটা বানানোর জন্য অনেকটাই কষ্ট করতে হলো আমায়। কষ্ট বলতে একটু সাবস্ক্রাইবটা পেতেই পারি, লাইক কমেন্ট শেয়ারটা তো হবে নাকি বলো? ঠিক আছে বন্ধুরা, আজকের এই পর্যন্তই স্টপ, ঠিক আছে, রাখ রাও।